Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। My dear students and learner, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডিটেলস নিয়ে আজকের ক্লাসটিতে আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। বেসিক্যালি এই ক্লাসটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 3। এই 3 নম্বর ক্লাসে এর আগে অলরেডি দুটো ক্লাস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দুটো ক্লাস তুমি যদি না দেখে থাকো, আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে অবশ্যই তোমরা প্রত্যেকে দেখে নেবে। এখান থেকে এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও তুমি যদি দেখতে পারো, সামনে যে পুলিশের প্রচুর পরিমাণে নিয়োগ হচ্ছে, শুধু পুলিশ নয়, পুলিশের সঙ্গে কলকাতা পুলিশ এবং এএনএম জিএনএম ক্লার্কশিপ সহ সমস্ত পরীক্ষায় যেগুলো বেসিক gk থেকে প্রশ্ন এসে থাকে, সেই পরীক্ষাগুলো তোমার কিন্তু কভার হয়ে যাবে আমাদের এই প্লেলিস্ট থেকে। তাই অবশ্যই প্রত্যেকে মনোযোগ দিয়ে এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট তথ্য তোমাদেরকে দিয়ে দিই যে 15ই আগস্টের অফার হিসাবে আমাদের কিন্তু প্রত্যেকটা কোর্সের উপরে কিন্তু আমাদের অফার চলছে এবং এটা কিন্তু 78 জন, মাত্র 78 জন লাকি স্টুডেন্টরা এই অফারটা কিন্তু অ্যাভেল করতে পারবে। সুতরাং যদি মনে হয় যে আমাদের কাছে তোমরা ক্লাস করবে, এএনএম জিএনএম 2025 হোক, টেট 2024 হোক, কিংবা তোমাদের WBP KP ক্লার্কশিপের ব্যাচ হোক, যে কোনো ব্যাচের ক্লাস কিন্তু আমাদের চলছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তবে তার আগে বলি, এই ক্লাসটা তোমরা এরকম চ্যানেলের উপরে ক্লিক করে, তোমরা প্লেলিস্ট অপশনে যাবে। প্লেলিস্ট অপশন থেকে তোমরা দেখবে, এই দেখো chapter wise EVS for TET, টেটের সমস্ত EVS গুলো এখানে দেওয়া আছে। জল দাও তো। আর এখান থেকে সমস্ত ধরনের কিন্তু আমাদের ক্লাস আমরা এই প্লেলিস্ট গুলোর মধ্যে দিয়ে দিই, সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকে চেক করবে। ওকে, আচ্ছা, এইটা একটু প্রত্যেকে পড়ো, এই জায়গাটা প্রত্যেকে একটু পড়ার জন্য আমি অনুরোধ করব। যারা তোমরা পুলিশের জন্য প্রিপারেশন নেবে বলে ভাবছো, এখনো ভাবছো, তাদেরকে বলি অবশ্যই আমাদের যে সংগ্রামী ব্যাচ রয়েছে, এই ব্যাচটা হচ্ছে 6 মান্থ ডিউরেশন এবং 1 ইয়ার ভ্যালিডিটি। এখানে কিন্তু তোমরা ভর্তি অটোমেটিক চলছে। তোমরা সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক class, mock test, doubt clearing class, recorded ক্লাসের সুবিধা এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, 20 থেকে 22 বছরের অভিজ্ঞ টিচার দিয়ে আমরা এখানে ক্লাস করাই। যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ব্যাচে এক্ষুনি ভর্তি হয়ে যাও। এটা লিমিটেড টাইম অফার। এবং শুধু তাই নয়, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাসের সঙ্গে আমাদের যে প্রাইমারি টেটের যে ব্যাচ, যেখানে আমরা বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ, সিডিপি এবং ইভিএস টোটাল 5টা সাবজেক্টের একটা কম্বাইন্ড প্রিপারেশন আমরা এর মাধ্যমে করাই এবং এখানে কিন্তু ভর্তি চলছে। WB TET and CTET তোমার যদি টার্গেট হয়ে থাকে, টার্গেট যদি হয়ে থাকে তোমার শিক্ষকতা, তাহলে তোমার শিক্ষকতার স্বপ্ন কিন্তু আমরাও দেখি। তাই অবশ্যই এই 7003840858 নাম্বারে কল করো। আমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের ব্যাচ, প্রাইমারি টেটের ফাউন্ডেশন ব্যাচ, ক্লার্কশিপের ব্যাচ, সংগ্রামী পুলিশ পরীক্ষার ব্যাচ এবং এএনএম জিএনএম এর ব্যাচ, সমস্ত ব্যাচগুলো চলছে।
7003840855 এ তোমরা কল করো। আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার, যেটা হচ্ছে মাদ্রাসা, ঠিক আছে, মাদ্রাসা বোর্ডের যে গ্রুপ ডির যে পরীক্ষা হচ্ছে, এই যে সেপ্টেম্বরের 1 তারিখে, সেপ্টেম্বরের 1 তারিখে হওয়ার কথা। এই পরীক্ষার জন্য যদি তোমাদের আমাদের কাছে ম্যাথ প্লাস ইংলিশের নোটস, কোথা থেকে প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো বেশি করে পড়ে যেতে হবে, ঠিক আছে, 15 নম্বরের পরীক্ষা হবে নাকি 90/10 হবে, ঠিক আছে, যাদের তোমাদের ডাউট রয়েছে, এভরিথিং স্টাডি ম্যাটেরিয়াল তোমরা যদি নিতে চাও, এই 7003840858 নাম্বারে আমাকে এক্ষুনি কল করো, এরপরে কিন্তু আর পাবে না। ওকে, চলো আমরা শুরু করছি আমাদের আজকের প্রথম প্রশ্ন দিয়ে। কি বলা হচ্ছে, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? WBP constable mains 2018 সালের প্রশ্ন। ব্যাডমিন্টন, পোলো, ক্রিকেট নাকি হকি? সঠিক উত্তর এক্ষেত্রে হয়ে যাবে কিন্তু hockey is the right answer. দেখো, Sultan Azlan Shah cup, Aga Khan cup, Maharaja Ranjit Singh cup, ঠিক আছে, গোল্ড কাপ, ধ্যানচাঁদ ট্রফি, এগুলো কিন্তু দেওয়া হয়ে থাকে। আচ্ছা, পরবর্তীতে চলে যাব, উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আমি এখান থেকে বলে দিচ্ছি, বিভিন্ন ক্রীড়ার যে কাপ, ঠিক আছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। এবং শুধু তাই নয়, বিভিন্ন সম্মান, এই সম্মান মানে ভারতরত্ন, তারপরে হচ্ছে পদ্মভূষণ, পদ্মবিভূষণ, কোন সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয় সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো উবের কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? বহু প্রশ্নে, বহু পরীক্ষায় কিন্তু প্রশ্নটা এসেছে। WB prelim 2005, WBPCS mains 2014, SSC CGL 2016, অনেকে প্রিপারেশন নিচ্ছে বর্তমানে, SSC GD 2022, একাধিক মাল্টিপল পরীক্ষায় কিন্তু এই একটাই প্রশ্ন চান্স পেয়েছে। আমরা সেই প্রশ্নগুলোকে নিয়েই কিন্তু তোমাদের কাছে আমরা প্রিপারেশন করানোর চেষ্টা করি। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের badminton is the right answer. প্রাক্তন ব্রিটিশ ব্যাডমিন্টন খেলোয়াড় যেটি হচ্ছে বেটি উবার এই প্রতিযোগিতার সূচনা করেন, তার নামেই প্রতিযোগিতার নাম হয় উবের কাপ, ঠিক আছে। 1956 সালে, এক্সট্রা ডিটেলসটা কি পয়েন্টটা ভালো করে লক্ষ্য রাখবে, 1956 সালে প্রতিষ্ঠার সময় এটি 3 বছর অন্তর খেলা হতো, কিন্তু 1968 সালে থমাস কাপ প্রতিযোগিতার সাথে এটা পরবর্তীতে কম্বাইন হয়ে যায়, ঠিক আছে, এটা একসঙ্গে মার্জ হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে চলে যাব, A Brief History of Time, A Brief History of Time কার লেখা? Black Holes and Baby Universes এর রচয়িতার অপর বই, WBCS prelim 2005 এসেছিল এই প্রশ্নটা। ব্রিফ হিস্ট্রি অফ টাইম এর রচয়িতার অপর একটা বই হচ্ছে কি Black Holes and Baby Universes.
নেক্সট কোশ্চেনে চলে যাওয়ার আগে আমরা ডিটেলসটা একটু দেখব। A Brief History of Time, Stephen হকিন্সের লেখা। স্টিফেন হকিন্স তোমরা অনেকেই দেখেছো যে চেয়ারে যে ভদ্রলোক এরকম ভাবে বসে থাকেন, তার সমস্ত শরীর কিন্তু অচল হয়ে গিয়েছিল লাস্ট মোমেন্টে। তো এই স্টিফেন হকিন্স কিন্তু এই বইটা লিখেছিলেন। The origin of speech কার লেখা? চার্লস ডারউইন। এটাও বারবার আসে, ssc mts 2012 সাল 22 সালে এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে? The descent of man, এই প্রশ্নটাও কিন্তু ওই সময় আসা। কে এই শিল্পী যার এ মেরে ওতন লোগো কি গানটি শুনে পন্ডিত জওহরলাল নেহরুর চোখে জল না ফেলে পারেননি? WBCS prelims 2005 এসেছিল। মানে এ মেরে ওতন, এই যে গানটা তোমরা জানো যে স্বাধীনতা দিবস সম্প্রতি গিয়েছে 2000 মানে আমাদের 24 সালের, হ্যাঁ, 78তম স্বাধীনতা দিবস। সেখানে সমস্ত জায়গাতেই পাড়ায় পাড়ায় সমস্ত জায়গায় আমরা এই গানগুলো শুনতে পেয়ে থাকি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমাদের এই গানটা কে গেয়েছিলেন বলো? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের লতা মঙ্গেশকর, যিনি একটা যুগান্তকারী একজন শিল্পী। সেই লতা মঙ্গেশকর কিন্তু এই গানটি গেয়েছিলেন। লতা মঙ্গেশকর সুর সম্রাজ্ঞী, মেলোডি কুইন বলা হয়। প্রশ্ন আসতে পারে কাকে মেলোডি কুইন নামে পরিচিত? লতা মঙ্গেশকর। এটা কিন্তু পরিচিত ছিলেন এবং এসেওছে ssc mts 2022-এ। লতা মঙ্গেশকর তার প্রথম প্লেব্যাক গানটি একটি মারাঠি চলচ্চিত্রের জন্য রেকর্ড করেন, যেটাও কিন্তু এসএসসি 2022 সালে এসেছে। আমরা এই স্লাইডে যে তথ্যগুলো তোমাদের সঙ্গে দিই এগুলো কিন্তু ওই নর্মাল ওই যে ক্লাসকে বড় করার জন্য নয়। এই ডেটাগুলোকে যে স্টুডেন্ট সঠিকভাবে সিরিয়াসলি নেবে এবং লিখে রাখবে, আমি কথা দিলাম এখান থেকে যদি একটা নোটস তুমি তৈরি করো প্রত্যেক দিন আমাদের এই ক্লাসটা দেখার মাধ্যমে, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে এবং জিকের ক্ষেত্রে একটা ভালো অ্যাডভান্টেজ তুমি পাবে। পরবর্তীতে যাচ্ছি টাইটানিক সিনেমার My Heart Will Go On গানের গায়িকাকে। WBCS prelims 2005-এর একটা প্রশ্ন, ভেরি কমন একটা কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে Celine Dion. Next question, Shivasamudram জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? WBCS prelims 2005। বলো, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে Kaveri is the right answer. Shiv Samudra is a waterfall in the চামারাজনগর ডিস্ট্রিক্ট, ঠিক আছে, চামারাজনগর, ঠিক আছে, এই ডিস্ট্রিক্টের একটা জলপ্রপাত। কুঞ্চিকাল জলপ্রপাত হচ্ছে কর্ণাটক, যেটা বারাহি রিভারের উপরে। যোগ জলপ্রপাত, যোগ জলপ্রপাত আমি একটু সরে আসলে দেখতে পাবে, যেটা কর্ণাটক শরাবতী নদীর উপরে, এবং হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত, SSC GD 2021-এ। নর্মদা নদীটি 2000 জলপ্রপাত গঠন করে, SSC CHSL 2022-এ, ঠিক আছে। তো তাহলে আমাদের কি দাঁড়ালো? কাবেরী নদী যেটা হচ্ছে শিব সমুদ্র is a waterfall, Shiva সমুদ্র একটা হচ্ছে জলপ্রপাত ইন the Chamarajanagar district, এই জেলার, যেটা কর্ণাটকে অবস্থিত। আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তীতে চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? কনস্টেবল 2018 মেইন পরীক্ষা এসেছিল। বলো এক্ষেত্রে সঠিক উত্তর কি হবে? ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 44তম সংবিধানের সংশোধন। 61তম সংশোধনের আইনে কি বলা হচ্ছে? 1988 নামে আনুষ্ঠানিকভাবে পরিচিত ভারতের সংবিধানের 61তম সংশোধনীতে লোকসভা এবং রাজ্যগুলির আইন নির্বাচনের ক্ষেত্রে ভোটাধিকারের বয়সকে 18 থেকে মানে 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে। তো সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? 61তম সংশোধন, এটা কিন্তু নয়। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে যাব ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো? এই প্রশ্নটা কিন্তু বারবারই আসে, এটা একটা ভেরি কমন কোশ্চেন। ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো? বলো। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের Samudragupta is the right answer. Samudragupta ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত এবং কুমার দেবীর পুত্র। তাহলে কার পুত্র? প্রথম চন্দ্রগুপ্ত এবং হচ্ছে কুমার দেবী। কি বল নামটা মনে রাখবে, কুমার দেবী। তাহলে তাদের পুত্র ছিলেন এই সমুদ্রগুপ্ত, যিনি প্রায় 50 বছর ধরে রাজত্ব করেছিলেন। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, V.A. Smith, তিনি কি করেছেন? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে আখ্যায়িত করেছেন। সম্রাট আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছে? খুবই একটা কমন প্রশ্ন, যেগুলো পুলিশের পরীক্ষায় বারবার আসা একটা কোশ্চেন। সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে আমাদের Gujarat is the right answer. তিনি 1572 সালে গুজরাট জয় করেছিলেন, 1572 সালে। কি গুজরাট। 1572 সালে গুজরাট জয় করেছিলেন। আকবর ফতেপুর সিক্রি, আগ্রা, লাহোর দুর্গ, এলাহাবাদ দুর্গ এবং দিল্লিতে হুমায়ুনের সমাধি নির্মাণ করেছিলেন। ওকে, পরবর্তীতে চলে যাব আমরা, পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? WBP constable প্রিলি 2018-তে এই প্রশ্নটা এসেছিল, সঠিক উত্তর হয়ে যাবে বিহার। পাল বংশের প্রতিষ্ঠাতা এক নজরে আমরা দেখে নেব। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। তাহলে পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল, মাথায় রাখবে। পাল বংশ বিহার এবং বাংলাতে অষ্টম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত রাজত্ব করেছিল। গোবিন্দ পাল রাজবংশের শেষ শাসক ছিলেন এবং পালদের সময় ধ্রুপদী ভারতীয় দর্শন, সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য সমৃদ্ধ হয়েছিল। তারা নালন্দা এবং বিক্রমশিলা মহান বিশ্ববিদ্যালয়গুলি পৃষ্ঠপোষকতা করেছিল। পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা, মেডিকেল কলেজ কলকাতার কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? মেডিকেল কলেজ, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের 1835 সালে। এই যে দেখতে পাচ্ছ Kolkata medical college and hospital, যেটা হচ্ছে আমাদের 1835 সালে কিন্তু হয়েছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাবো, আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে। যারা বিগত মানে বিভিন্ন বছরগুলোতে তোমরা কলকাতা পুলিশ বা পুলিশের ডিফেন্স লাইনের বিভিন্ন প্রস্তুতি নিয়েছো, তোমরা জানবে যে এই প্রশ্নগুলো দেখো, দেখার সঙ্গে সঙ্গে কতগুলো সলভ করতে পারছো সেটা নিজেকে যাচাই করো। যদি তোমার এখানে ভুল হয়ে যায় তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে প্রিপারেশনের আরো প্রয়োজন রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায় আত্মীয় সভার প্রতিষ্ঠা করেছিলেন। আত্মীয় সভা ছিল ভারতের একটি দার্শনিক আলোচনা ক্ষেত্র। 1815 সালে কলকাতায়, তৎকালীন কলকাতায় রামমোহন রায় এই সমিতির সূচনা করেন এবং মুঘল সম্রাট দ্বিতীয় আকবর, এই আকবর কথার অর্থ কি? আকবর কথার অর্থ হচ্ছে মহান। এই দ্বিতীয় আকবর তিনি তাকে রাজা উপাধি দিয়েছিলেন। তাহলে রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। ওকে, আচ্ছা, তাকে বাংলার নবজাগরণের জনক হিসাবে বিবেচনা করা হয়। কাকে? রাজা রামমোহন রায়কে। পরবর্তী প্রশ্ন, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন? বলো। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন কোন সালে? সঠিক উত্তর হয়ে যাবে 1941 এবং 26শে জানুয়ারি 1941-এ নেতাজি সুভাষচন্দ্র বোস বোস ছদ্মনামে তার কলকাতার বাসভবন থেকে পালিয়ে যান এবং কাবুল এবং মস্কো হয়ে অবশেষে এপ্রিল মাসে জার্মানিতে পৌঁছান। তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি প্রগতিশীল দল গঠন করেছিলেন। তোমরা দেখবে এই প্রসঙ্গে একটা সিনেমা আছে, সেই সিনেমাটা দেখলে সুভাষচন্দ্র বসু কাদের সঙ্গে কথা বলতেন, কিভাবে পালিয়েছিলেন বা কিভাবে তিনি দেশ ত্যাগ করে দেশের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন, সমস্ত বিষয়টা কিন্তু সিনেমাতে বলা আছে, অনেকে হয়তো দেখেছো। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। কি বলা হচ্ছে? অজন্তা গুহা চিত্র কোন রাজবংশের সময়কালে? বলো, গুপ্ত, রাষ্ট্রকূট, পাল বংশ নাকি মৌর্য বংশ? অজন্তা গুহা চিত্র, এক্ষেত্রে এটা হয়ে যাবে গুপ্ত বংশ, এবং অনেক সময় তোমাদের ইলোরার গুহচিত্র কিন্তু দিয়ে থাকে। ভারত মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত অজন্তা গুহায় অজন্তার চিত্র পাওয়া যায়। এটি পশ্চিম ঘাটে অবস্থিত। এই চিত্রগুলি গুপ্ত রাজবংশের সময়কালকে নির্দেশ করে। তাহলে এই চিত্রগুলি কি করে? গুপ্ত রাজবংশের সময়কালকে নির্দেশ করে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। দেখো, নেক্সট কোশ্চেন, 1928 সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? 2018 সালে এই প্রশ্নটা এসেছিল পুলিশের। তাহলে কি বি আর আম্বেদকর, মহাদেব দেশাই, মহাত্মা গান্ধী নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল। 1928 সালে গুজরাটের বরদৌলি তলুকে, দেখো হ্যাঁ, গুজরাটের বরদৌলি তলুকে যে সত্যাগ্রহ আয়োজন করা হয়েছিল তাকে বরদৌলি সত্যাগ্রহ বলা হয়। এটি স্বাধীনতা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অংশ বা পার্ট হিসেবে বিবেচনা করা হয়। সর্দার বল্লভভাই প্যাটেল সত্যাগ্রহটির নেতৃত্ব দিয়েছিলেন এবং এই সত্যাগ্রহটি সফল হওয়াতে তিনি স্বাধীনতা আন্দোলনের একজন প্রধান নেতা হিসেবে গণ্য হয়ে যান। আশা করি বুঝতে পেরেছিল। তিনি ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, এবং অনেক সময় প্রশ্ন এসে থাকে মানে কাকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়? আয়রন ম্যান, এই আয়রন ম্যান বলা হয় কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরবর্তী প্রশ্নে চলে যাব। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? 2018 সালে এসেছে, ভেরি ইজি কোশ্চেন, আরাবল্লী পর্বতমালা। আরাবল্লী পর্বত হলো প্রাচীনতম পর্বত শ্রেণী। এটা সংস্কৃত শব্দ আরা এবং ভালি থেকে এসেছে, আরা এবং ভালি থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ হলো শৃঙ্গের রেখা। ঠিক আছে, এই শৃঙ্গ, এই শৃঙ্গের রেখা, ঠিক আছে, এটা হচ্ছে আরাবল্লী। এটি প্রাচীন পর্বতমালার একটি ক্ষয়প্রাপ্ত অংশ হিসেবে মনে করা হয়। আচ্ছা, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গাঙ্গোত্রী কোথায় অবস্থিত? বলো। সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে কিন্তু আমাদের Antarctica is the right answer.
আন্টার্কটিকাতে ভারতের তিনটি স্থায়ী গবেষণা কেন্দ্র রয়েছে, গঙ্গোত্রী, মৈত্রী এবং ভারতী। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন, 34তম প্যারালাল। আমি আগের ক্লাসেও কিন্তু এই সম্পর্কে বিভিন্ন ডেটা দিয়েছি, যেখানে 34তম প্যারালাল এটা আমাদের ভারত পাকিস্তান নাকি ভারত ও নেপাল, কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। বর্তমানে আমাদের সৌরজগতে বা সোলার সিস্টেমে শীতলতম গ্রহ কোনটি? Obviously Neptune is the right answer. অতীতে সবচেয়ে শীতলতম বা হিমশীতল দেহ এর শিরোনাম প্লুটোর কাছে গিয়েছিল, কারণ এটি ছিল সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী এবং তৎকালীন মনোনীত গ্রহ। কিন্তু 2006 সালে প্লুটোকে বামন গ্রহ হিসেবে শ্রেণীবদ্ধ করায় এবং এই সিদ্ধান্তের কারণে শিরোনামটি নেপচুনে চলে গেছে। তাহলে আগে ছিল প্লুটো, 2006 সাল, 2006 সালের আগে পর্যন্ত বিফোর 2006 প্লুটো ছিল শীতলতম, আফটার 2006 নেপচুন হয়ে যাবে সঠিক উত্তর। নিম্নের কোন অসামান্য অবদানের কারণে শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? যে কটা প্রশ্ন আজকের ক্লাসে আমরা আলোচনা করছি, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু মানে তোমাদের very very important for your competitive exam, any kind of competitive exam. সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তি। বিজ্ঞান প্রযুক্তির গবেষণার কারণে কিন্তু ভারতীয় বিজ্ঞানীদের এই শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। তো my dear students and learner, আজকের ক্লাস এতটুকু ছিল। যারা আমাদের টেলিগ্রামে জয়েন নেই, টেলিগ্রামে প্রত্যেকে জয়েন হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও জয়েন হয়ে যাবে। এবং আমাদের এই অফারের মাধ্যমে তুমি যদি এটা নিতে চাও, সঙ্গে তুমি যদি মাদ্রাসা বোর্ডের সমস্ত কন্টেন্ট, মাদ্রাসা আর কন্টেন্ট গ্রুপ ডি যদি নিতে চাও, তাহলে অবশ্যই তোমরা এই যে নাম্বার 7003840858, এই নাম্বারে কল করে এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সঙ্গে থাকবে। সমস্ত প্রিপারেশন বর্তমানে চলছে, যারা ভর্তি হবে বলে ভাবছো এক্ষুনি আমার সঙ্গে কল করে যোগাযোগ করে নাও। অ্যাপের মাধ্যমে ক্লাস হয়, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকে এবং এভরিথিং আমরা এখান থেকে একটা জায়গা থেকে বসে আমরা কমপ্লিট করিয়ে দিই। Wish you all the best, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Children, take care, good bye.